আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সবসময় সহকর্মী ভাইদের বলেছি যে ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়। আজ শ্রম সংস্কার কমিটি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে দপ্তরি কাম প্রহরীদের 8 ঘন্টা ডিউটি এবং চাকরি জাতীয়করণের প্রস্তাব করেছেন। তো আমরা বিশ্বাস করি, আমরা আশায় আছি দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণ করবেন বর্তমান বৈষম্য বিরোধী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়। আমরা আশা করছি, আমরা আশায় আছি, যেহেতু আমাদের নিয়োগ প্রদান করা হয়েছে সরকারি আইন অনুযায়ী, আমরা আশায় আছি মাননীয় প্রধান উপদেষ্টা প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের চাকরি জাতীয়করণের সার্বিক সুব্যবস্থা করবেন, সেই অপেক্ষায় আমরা আছি। ইনশাআল্লাহ, আল্লাহ পাক চাইলে এবার দপ্তরি কাম প্রহরীদের সকল চাওয়া পাওয়া পূরণ হবে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন অবহেলিত, লাঞ্ছিত দপ্তরি কাম প্রহরীদের ভালো কিছু এবং চাওয়া পাওয়া যেন পূরণ করেন। সবাই যার যার অবস্থান থেকে দোয়া করবেন।